সকালে জানো তো, যখন 5:30টার সময় ঘুম থেকে উঠি, মার ফুল দেওয়া দেখে ঝটপট ব্রাশ ট্রাশ করে তারপর মাঠের দিকে গেছিলাম। তিনটে আম এই যে পড়েছে, কলা পাতায় করে আমি নিয়ে এসেছি বাবা খুঁজে কুড়িয়ে দিতে। যাই হোক, তো সেগুলো রেখে টেখে দিয়ে তারপর রেমুকে বিস্কিট খেতে দিলাম, আমিও খেয়েছি। মা এখানে আনাজ কাটছে। তো তারপর আমার বিস্কিট টিস্কিট সব খাওয়া শেষ হয়েছে, বইটা ঝটপট পড়ে নিলাম। মা ততক্ষণে মুড়ি বেড়ে দিয়েছিল। এই ফুলটাও ঘাটের কাছ থেকে নিয়েছি। এই ঝুরি ভাজা আর মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপর বাবা বাজার থেকে এসে পুকুরে জাল দিচ্ছিল, ঘরে মাছ নেই সেজন্য। আর তারপর তাদের সে সোনামুখী গাছটা ডাল কিছু কাটছিল। যাই হোক, আমি বাবার জন্য মুড়ি বেড়ে দিলাম, শশা দিয়ে খাবে, আর আমটা আমার জন্য। তো যাই হোক, আমটাগুলো পড়ে যেত, তিনটে আম আমি অনেক কষ্ট ধরে ফেলেছি, পড়ে গেলে নষ্ট। মা তারপরে ঠাকুমার বাড়িতে আম দিতে যাবে, আর ওখানে আচারটা, আচার না, আমশিগুলো রোদ দিয়ে দিয়েছে। রেমুকে দেখে টেখে তারপর এখানে আমি কী কী মেনু সেগুলো দেখছিলাম স্নান টান করে এসে আর কি। যাই হোক, রেমুকে মুড়ি খেতে দিলাম। তারপর বাবার জন্য এখানে শরবত বানিয়ে দিলাম। বাবা রেশন ধরতে গেছিলো, সেজন্য ঘামে গরমে এসছে। কেমন হয়েছে টেস্ট জানি না, বাবা খেলে বুঝতে পারবে। বাবা এখন আম পাড়ছে, গাছ থেকে নেমে এলে তারপর খাওয়া দাওয়া করবে। আর আমি আজকের শ্যাম্পু যে ইউজ করছি না, তো এটা একটা নতুন টাইপ, একটু যেন আলাদা টাইপের। যাই হোক, খারাপ না। এই যে আমগুলো সব বাড়ি নিয়ে চলে এসেছি। তারপর একটা ভিডিও করার ছিল, সেগুলো করাটা হয়েছে যে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে দিলাম।
আজ আর ক্লাস ট্লাস করতে যাইনি জানো তো। যাই হোক, তারপরে যে সবাই খেতে টেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষে ভাঁড়গুলো নিয়ে একটু ছবি টবি তুলছিলাম। তার বাবা এখানে জল দিয়ে গেল। জল টল খাওয়া শেষে আবার একটু ছবি টবি তুলছি। যাই হোক, বিকালে একজন দাদু এই যে চাল আর কি কাঠি টাঠি কী সব আনতে এসেছিলো, রেমুকে মুড়ি খেতে দিলাম। আর তাদের বাড়িতে এই যে এগুলো দিচ্ছে, সেগুলো দেখতে দেখতে বাগান দিকে চলে গেছি এখানে কুঁড়ি তুলতে। গোলাপি জবার গাছে দেখলাম কুঁড়ি হয়েছে তিনটা, তো সেগুলো তুলে নিলাম। তারপর আমার সাথে একটু ছবি টবি তুললাম অবশ্য সে গোলাপি জবার। যাই হোক, তারপর এখানে লাল জবা টবা তুলে এই জায়গাটার ভিডিও করছিলাম, তখনই কোকিল ডাকছে। আগেও ডাকছিল দূরে, তারপর এখন কাছাকাছি ডাকছে, তাই জন্য ভালো লাগলো জায়গাটার ভিডিও করে। বাড়িতে এসে কুঁড়িগুলো রেখে দিলাম। এখন জুঁই ফুল ফোটে না, তার কুঁড়ি সেন পাইনি। আর এই যে মুড়ি দোকানি কাকু এসছে, মা তার কাছ থেকে মুড়ি নিল, সেটা আমি মানে কৌটোয় ভরে দিয়ে তারপর এখানে দেখি মা আজকের আদা দেয়নি। যাই হোক, এখন আদা টাদা দেওয়া হয় না। বিকেলে বাবা এই যে মান কচুটা কেটেছে, মানে পোকা লাগা বাদ দিয়ে যে অংশটা ভালো ছিল উপরের দিকে সেইটা কেটেছে, নিচের অংশটা পরে কাটবে বললো। তো আমি ওটাই দেখছিলাম, হেব্বি লম্বা বড়। মা বলেছে আগামীকাল এটা কাটবে রান্নার জন্য। যাই হোক, তারপরে রেণুকে আবার সন্ধ্যেবেলা মুড়ি খেতে দিলাম। আর আমরা এখানে ঝুরি ভাজা মুড়ি চা নিয়ে বসে পড়েছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে। এদিকে মুড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে আমি আবার চাটা নিয়ে এভাবে বসে বসে একটু খাচ্ছিলাম। আর জানো তো, বাবা না বিকালে এইদিকে তিনটে আম কুড়িয়ে এনেছিল, আর দুপুরের দিকে একটা, মোট চারটে আম। তো সেগুলো আমি দেখছিলাম, এগুলো ঠাকুরকে একটা দেওয়া হয়নি, সেজন্য বাড়িতেও আর কেটে খাওয়া হয়নি। আর মাঠের গাছের একটা নারকেল পড়েছিল, এই যে এইটা, তারপর আমি এখানে বাইরে নেমে একটু ভিডিও টিডিও করছিলাম, ঠান্ডা বাতাস এত ভালো লাগছে। তারপর ওপরে উঠে এসেছি আর গুঁড়ে গুঁড়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। একটু পরেই দেখি জোরে জোরে জল চলে এসেছে, মানে বৃষ্টি পড়ছে আর কি। মা বাবার গাড়িতে পলিথিন চাপাচ্ছে আর আমি এখানে এরকম হাত বের করছি। যাই হোক, তো তারপর ভেতরে এসে বসেছি, রেমুও দেখি ঘরে এসে হাজির। তো আমি ওকে এরকম হাত দিয়ে একটু ডাকছি, তো ও তো আমাকে পাত্তাই দিল না। যাই হোক, তো তারপর মা মুড়ি বের করছে দেখে ও বুঝতে পেরেছে যে ওকে খেতে দেবে। তারপর ও চলে গেল, মা ওকে খেতে দিল, বাবা তারপর মাঝে এসে গেছে, বৃষ্টি তো বন্ধ হয়ে গেছিলো। তারপর সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করবো বলে বসে পড়েছি। আমি অবশ্য এখনও যাইনি, দেখতেই পাচ্ছ ভিডিও করছি। টেবিলে যে এত জিনিস আছে জানো তো, এই পাথর টাথরগুলো আমার পছন্দের, মাঝে মধ্যে যেখানে সুন্দর পাথর পাই নিয়ে আসি। রেমুকে তো আবার একবার খেতে টেতে দিলাম আমাদের খাওয়া শেষে। আর আমি এখানে বসে আছি চেয়ারে, পা দোলাচ্ছি। বাবা তারপর এমন একটা হাসির কথা বলছিল, আমি আর মা দুজনেই হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। যাই হোক, তারপর জল টল খেয়ে নিলাম। জল টল খাওয়া শেষে এখানে আবার বসে আছি। আর তখন দেখি বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, তা বাতাসও আসছে, আমি সেজন্য একটু ভিডিও টিডিও করছিলাম। তারপর ঘরে গিয়ে চুল টুল চিরুনি করে শুতে চলে গেলাম। চলো আজকের মতো টাটা।